হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। দিনটা ছিল 26শে জানুয়ারি। এদিন প্ল্যান হয় যে পিকনিকে যাব। স্কুল কলেজ জীবন পার হবার পর তো বন্ধুবান্ধবদের সাথে সেরকমভাবে কোনো যোগাযোগ নেই, শুধু দরকার পড়লেই একজন একজনকে ফোন, মেসেজ ইত্যাদি ইত্যাদি। তো যাক, সবাই মিলে প্ল্যান করার পর আমরা ওই দিন গিয়েছিলাম পিকনিকে। তো এদিন আমাদের প্রথম দিকে প্ল্যান ছিল যে তেপানিয়া ইকো পার্কে যাব। তো প্রায় চলে গিয়েছি, আর মনে হয় 20 মিনিটের রাস্তা বাকি ছিল, এরকমই হবে হয়তো। হঠাৎ প্ল্যান চেঞ্জ হলো যে না, তেপানিয়া ইকো পার্কে যাওয়া হবে না, এখন যাওয়া হবে নীরমহল। আর আমি হলাম সেই প্রাণী যে কিনা হাতে গোনা তিন চারটে জায়গা গিয়েছি, আর কোথাও আমার যাওয়া হয়নি। তাই আমার কাছে নীরমহল বলো আর তেপানিয়া দুটোই আমার কাছে ছিল নতুন, আমার কোনো প্রবলেম হয়নি। আমার বান্ধবীদের অনেকের প্রবলেম হচ্ছিল, বিকজ তারা অনেকবারই নাকি নীরমহলে এসে গিয়েছিল। তো এসে দেখি এখানে অনেক ভিড়। তো যাই হোক, কোনো মতে একটা জায়গা পাওয়া গেল, তাও 500 টাকা দিয়ে। যাক, তারপর গাড়ি থেকে সমস্ত মালপত্র নামিয়ে নেওয়া হলো। এখন সবাই লেগে পড়েছে যে যার কাজে, রান্নাবাড়া। আর আরেকটা কথা হলো, পিকনিকে আসার তো এটাই মজা, সবাই মিলে রান্নাবান্না করবে, খাবে। এদিকে রান্নাবান্না প্রায় হয়েই এসছে। এখন বাজে ঘড়িতে 3:30। তো এখন আমরা যাব নীরমহলের প্রাসাদটি দেখার জন্য। আমি তো সম্পূর্ণ নতুন, আমি খুবই এক্সাইটেড। তো দাদা এদিকে টিকিটগুলো কেটে নিয়েছিল, প্রচণ্ড ভিড় ছিল, অনেক বড় লাইন ছিল। তো 3:30, 4টা এরকম হবে, লাইনটা অনেকটাই কমে এসছে। তো এখন আমরা জ্যাকেটগুলো পরে নিচ্ছি, পরে তারপর আমরা পাড়ি দেব প্রাসাদ দেখার উদ্দেশ্যে। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। মোটর চালিত নৌকার প্রাইস ছিল মাথাপিছু 50 টাকা করে, আর এই প্রাসাদের ভেতর ঢুকতে হলে লাগবে 30 টাকা করে মাথাপিছু। তো চলো, আমরা তো ভেতরে চলে এসেছি, এখন আমিও ঘুরছি আর তোমাদেরও ঘুরে দেখাচ্ছি ভিডিওটা।
ভাই, আমার থেকে একটা বলে গেছে।
ওই, মইনা কো, মইনা? মইনা করে।
প্রাসাদটির এক পাশ ঘুরে দেখতে দেখতে কখন যে সময়টা চলে গেল বোঝাই গেল না। সময়ের অভাবে আর পুরো প্রাসাদটি ঘোরা হলো না, চলো নেক্সট টাইম। তো প্রাসাদটির ভেতরটা ঘুরে খুবই ভালো লাগলো, অনেকটাই ভালো লেগেছে। প্রথম আসলাম তো, তাই হয়তো। আর গরমের দিনে আসলে তো সত্যি এখান থেকে যেতে আর মন চাইবেই না। খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, বি অনেস্ট বলছি। তো শেষমেশ কী হলো, যখন ফিরবো তখন নৌকা নেই, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, প্রায় 6টা 6:30 মতো বেজে গিয়েছিল আমাদের এই পাশ থেকে ও পারে পৌঁছতে পৌঁছতে। যাক, অনেক মজা হয়েছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।